আমি যখনই সুযোগ পাই আমি ফিরে আছি প্রধান কারণ হচ্ছে যাবে আপনাদের এখানে যে আমাদের সবচেয়ে ছোট্ট মানুষ যারা সেই শত বছর পূর্বে শত শত বছর পূর্বে এখানে ইসলামের আলো ছড়িয়েছিলেন যা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন সেই দরকার এবং হজরত শাহপরের দরগায় আমরা আসি কিন্তু আমি নই আমরা নই সারা দেশ থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে ঠিক কি না বলেন কেন আসে কারণ এই যে মহান ব্যক্তিরা এই যে মহান পুরুষেরা যারা এই অন্ধকারকে আলোচিত করার জন্য সেই জিনিস যে সে ইসলামের মহান বাণী প্রচার করেছিল মানুষ আরো পথ দেখিয়েছিল সেই মহান মানুষগুলোকে তারা শ্রদ্ধা জানাতে চায় এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার আমাদের পূর্ণভূমি একই সঙ্গে সিলেট আমাদের কাছে আরো প্রিয় কেন বলেন তো বলতে পারবেন না আমাদের নেতা তারেক রহমান সাহেবের আমাদের নেতা হচ্ছে আপনাদের জামাজ তাই না সেই জন্য আমরা এখানে আসলে খুব আনন্দ পাই মনের মধ্যে শান্তি আছে আমাদের যে আমরা আমাদের তীর্থস্থানের বন্ধুগান ভাইরা দয়া করে সমস্যা হচ্ছে কি এত মানুষ তো অনেক কষ্ট হচ্ছে আমি কথা বানাবো না হয় আমি একটা শ্রদ্ধভাবে স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রম মানুষকে আমার সাইফুর রহমান সাহেবকে তিনি এই সিলেটকে নতুন একটা আহ্বায়ক দিয়েছিলেন এর উন্নয়ন করেছিলেন পথ দেখিয়েছিলেন এবং তারই পথ দেখানো পথে সিলেট অনেক দূর সামনের দিকে এগিয়ে গেছে তাই না আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই যেই ভাই গণতন্ত্রের জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাছ থেকে হারিয়ে গেছেন ওই যে লুড়া ভাব বসে আছেন সেই লুড়া ভাবির স্বামী তার সন্তানের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে নাই কোথায় তাও জানি না এই জন্য এইখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি চেষ্টা করি সেই মিনার সবার কয়েকজন যারা গুম হয়ে গিয়েছিল মনে আছে আপনাদের সেই সময় আরো শ্রদ্ধার জন্য আছি এই চব্বিশের সালে তার আগের পনেরো বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তার গণতন্ত্রের জন্য মুখে রক্ত রাস্তায় ঝেলে দিয়েছে হাজার হাজার মানুষ তাদের মৃত্যু মিথ্যা মামলা হয়েছে আমাদের নেতাদেরকে এখানে বসে আছে তাদের অনক্ষে পেয়ে পায়ে হাতে বেরিয়ে লাগিয়ে মাসের পর মাস তাদেরকে কারা কারে বন্দি করে রেখেছে এই সিলেটে প্রায় ১৯ জন আমার ভাই আমার ছেলে তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা ঠিক না আমরা লড়াই করছি সংগ্রাম করছি আমার অধিকারের জন্য আমার ভোটের অধিকারের জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সেই লড়াই যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা ছিলেন মালিক ভাইকে ধন্যবাদ মালিক ভাই শুধু আজকে এই সভার সভাপতি না মালিক ভাই যুক্তরাজ্য বিএনপির সভাপতি জানে না শুধু তাই না ভুল তিনি দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই বিএনপি ঝান্ডা তুলে আওয়ামী লীগের বিরুদ্ধে অস্বীকার করার আমাদের কোন উপায় নেই আছে তাই উনি যখন আমন্ত্রণ জানালেন আমার চেয়ারম্যান মহোদয় যখন আমাকে বললেন যেতে পারেন তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে কথা বলেছি আমি সালামের সঙ্গে কথা বলেছি টাইম সামের সঙ্গে কথা বলেছি আমি এখানে গৌতের সঙ্গে কথা বলেছি যা কথা বলেছি যে আমি এই এ আসতে চাই কারণ আমার অন্তর থেকে টান আসছে এই মিটিং আমি আরেকজনকে দেখে খুব খুশি হলাম আমাদের মহিত ভাইয়ের সঙ্গে সম্পর্ক আমাদের দীর্ঘদিনের আন্তর্জাতিক সম্পাদক হিসেবে তার সঙ্গে আমি নিজেও বহু ইউরোপের দেশে দেশে ঘুরেছি বন্ধু এমনি এমনি হঠাৎ করেই এই হাসিনা পালায় নাই বহুদিনের সংগ্রাম বহু মানুষের শিকার বহু মানুষের রক্ত বহু মাতার কান্না কান্না সব মিলিয়ে এই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি তাই না এখন এই ফ্যাসিবাদ মুক্ত হলাম ঠিক আছে এখন কোনটা কি আমরা তো বলেছি এই লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে পারবে মানুষ যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনতা থাকবে যেখানে আমার ছেলেরা যারা এখন কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে তারা কাজের সুযোগ পাবে আমাদের ছেলেরা দেখা সুযোগ পাবে আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করে হাসপাতাল পাবে এইরকম একটা রাষ্ট্র আমরা চাই এইরকম একটা দেশ আমরা চাই তাই না সেই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করেছি বন্ধু আর আমাদের সংগ্রাম আমাদের যুদ্ধ তার নেতা হচ্ছেন আমাদের এখন আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেব আমাদের নেত্রী দেখলেন তো বেগম খালেদিয়া তিনি দীর্ঘকাল আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এখন অসুস্থ অবস্থায় বসে তিনি আমাদেরকে পরামর্শ দেন আপসীন গণতন্ত্র গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই দল যেই দল এই দেশে স্বাধীনতা ঘোষণা করেছিল তার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া আমরা সেই দল যে দলের প্রতিষ্ঠাতা এখানে বৌদ্ধীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল আওয়ামী লীগ কথা বলে সেই পর্যন্ত এক দলীয় শাসন ব্যবস্থা পাঠশাল করছিল মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল পাত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল এই যে আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন এই মিডিয়া সব বন্ধ করে দিচ্ছে চারটা থাকবে তার বেশি থাকবে না মানুষের মৌলিক অধিকার গুলোকে হরণ করে নিয়েছে আমার

সমস্যা আমরা কেউ ধৈর্য ধরতে পারি না এই কয়েকটা আমি ধরে না অনেক ধৈর্য ধরছেন গরমের মধ্যে দূর থেকে আসছি ঢাকা থেকে তো একটা কথা বলে না আমারও খারাপ লাগবে তাই না মালের মাইও খারাপ লাগবে আপনাদেরও খারাপ লাগবে আমার ভাই বউদেরও খুব খারাপ লাগবে পিটিয়ে পিটিয়ে ওর শরীর জটরিত করে দিয়েছে হাতে পায়ে বেরিয়ে আটকে রাখতো অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা বন্ধুদের সামনে আমাদের একটাই কথা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই আমরা তরুণ যাচ্ছে যুবক যাচ্ছে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই সেই জন্যে আমরা বিএনপি থেকে একত্রিশ দফা দিয়েছি তাই না কি শুনছে না কি সফর নেই বিএনপি কে সেই দায়িত্ব নিতে হবে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে পারি বন্ধুগণ আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেখেছিলেন যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি খাল কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান গিয়ে বেরিয়েছিলেন সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের খেলা গান সেতৃবে গণতন্ত্রের গান গিয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন আমাদেরকে তরুণ মেটা তার গ্রাম সাহেব দেখাচ্ছেন একটা আচরণ আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি সহজে হবে না শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় দেরি করতে চায় আমাদেরকে সেগুলোকে টার করে দিতে আমাদেরকে পার হতে হবে আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার চ্যালেঞ্জ তৈরি হবে না আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে মানুষ আছে যে সরকারের পেছনে জনসমর্থন আছে বন্ধুরা সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইনুজকে তিনি আমাদের নেতা জনতার রহমানের সঙ্গে লন্ডনে কথা বলে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন তাই না আর আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব খালি নিজেরা করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন সেই নির্বাচনের প্রস্তুতিটা কে মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে বলে হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ এবং সেই জন্য আপনারা কম ট্যাক্স স্বীকার করেন নাই আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা আছে এখনো প্রত্যাহার অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা খেয়েছে তারা অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে স্বপ্ন তো আমাদের একটা আছে সেই স্বপ্ন হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ গর্ব যেখানে এই সমস্ত আমরা তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারণ জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাপাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে ঠিক কিনা বলে সবাইকে আমাদেরকে ঐক্য পদা আমাদেরকে আমাদের নেতা তার ক্রমা সাহেব আমাদের নেত্রী

সময়টা খুব খারাপ দুপুর বেলা প্রচন্ড গরম সবাই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছেন তারপর একটা তো সুযোগ হলো কথা বলার তাই না এরপরে ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে দেখা হবে যেমন দেশের দিকে বেগম খালদে জিয়া আমাদের সাহেব বক্তৃতা করেছিলেন মনে আছে আপনাদের হবে আবারও আমরা তারেকটা আমার সাহেবকে নিয়ে সেইখানে

সতর্ক আসেন অনেকে এখানে তাদের সতর্ক নিয়ে একসঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যাই অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসল আবার আমরা নতুন বাংলাদেশ গড়ি দাঁড়ান আমাদের আসল কাজটা এখনো হয়নি এখন তো আমাদের আসল যেটা দোয়া আমাদের শহীদ জিয়া রহমান সাহেবের জন্য দোয়া